প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার ফেসবুক পেজ এবং আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি সুব্রত আচার্য। ড্রোনটা কিনে আমার পরিকল্পনা ছিল যে আমরা উত্তরবঙ্গে কোথাও যাব কিংবা সমুদ্র সৈকত দীঘাতে, কিন্তু বাস্তবিক অর্থে এই মুহূর্তে সব মিলিয়ে সময় করে উঠতে পারিনি। তাই আজকে পরীক্ষামূলকভাবে ড্রোনটি আমার বাড়ির ছাদ থেকেই তুলবো এবং দেখবো যে আসলে ড্রোন চালাতে আমি পারি কি, বা ড্রোনটির মোটামুটি একটু মিনিট কয়েকের পারফরমেন্স আমরা চেক করবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের এই ড্রোনের পরীক্ষামূলক উড়ান।
Take off. Home point updated.
ড্রোন কিন্তু উঠে গিয়েছে, ড্রোন উঠে গিয়েছে। আমি একটু সামনের দিকে আনবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ড্রোন কিন্তু আমার দিকে আমার দিকে ঘুরছে এবং আমি কিন্তু সামনের দিকে একটু চেষ্টা করব আনার, আর একটু আনার চেষ্টা করব, হুম সামনের দিকে আনার চেষ্টা করব। আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং এই মুহূর্তে আমি রয়েছি সুব্রত আচার্য। প্রতিদিন আমি নানা বিষয় নিয়ে প্রাকৃতিক নানা সৌন্দর্যের নানা সৌন্দর্যের বিভিন্ন দিক তুলে ধরি আপনাদের সামনে। আমি বিশ্বাস রাখি এবং আমি বিশ্বাস করতে চাই আপনারা প্রথম কলকাতার ফেসবুক পেজে আপনারা প্রকৃতির বিভিন্ন যে রূপ আমরা যে যেভাবে তুলে ধরি আপনারা সেটা উপভোগ করেন এবং আপনারা প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা লিখছেন। আমরা চেষ্টা করছি প্রতিদিন আমাদের পেজ আরও কিভাবে সমৃদ্ধ হয় সেটা চেষ্টা করার জন্য। তো আজকে আমি ড্রোন থেকে পরীক্ষামূলকভাবে আপনাদেরকে একটু দেখাবো।